কোপা জয়ের পর আর্জেন্টিনার বর্ণবাদী গান, অভিযোগ জানাবে ফ্রান্স। আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ী দলের সদস্যদের বর্ণবাদী গানের জেরে ফিফার কাছে অভিযোগ জানাতে যাচ্ছে ফ্রেঞ্চ ফুটবল ফেডারেশন। তবে কি এবার বিপদে পড়তে যাচ্ছে গোটা আর্জেন্টিনার টিম? বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের লেখা প্রতিবেদনে। গত রোববার মায়ামিতে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকা জেতে আর্জেন্টিনা। এরপর আর্জেন্টিনা ও চেলসি মিডফিল্ডার এনজো ফার্নান্দেসের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক লাইভ ভিডিওতে ফ্রান্সকে ঘিরে করা ওই বর্ণবাদী মন্তব্য শোনা যায়। এতে অসন্তুষ্ট হয়েছে ফ্রান্সের ফুটবল ফেডারেশন। দুই বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে হারায় আর্জেন্টিনা। সে সময় ফ্রান্সের তারকা স্ট্রাইকার ও অধিনায়ক কিলিয়ান এমবাপ্পেকে লক্ষ্য করে বর্ণবাদী গান বানিয়েছিলেন আর্জেন্টাইন সমর্থকেরা। ফার্নান্দেসের ভিডিওতে তিনি সহ অন্যদের সেটি গাইতে শোনা গেছে। বার্তা সংস্থা এএফপি এএফ এর ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, এ ব্যাপারে তারা আর্জেন্টাইন ফুটবল ফেডারেশনকে চিঠি দেবে, ফিফাকেও ব্যাপারটি জানানো হবে। দুই বছর আগেও সামাজিক মাধ্যমে বর্ণবাদী মন্তব্য নিয়ে অভিযোগ জানিয়েছিল ফ্রান্সের ফুটবল ফেডারেশন। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপার ফাইনালে লাউতারো মার্টিনেজের করা অতিরিক্ত সময়ের গোলে কলম্বিয়াকে হারায় আর্জেন্টিনা। এরপর টিম বাসে উদযাপনে ইনস্টাগ্রাম লাইভ করেছিলেন ফার্নান্দেস। অবশ্য ওই বর্ণবাদী গানটি শুরু করার পরপরই লাইভ বন্ধ করে দেন ফার্নান্দেস। লাইভে আর্জেন্টিনার অধিনায়কের বর্ণবাদী গানটি প্রথম দুই লাইন গাইতে শোনা যায়, যেটি এমন: পাসপোর্টে তাদের বেঞ্চে জাতীয়তা, সোনা কথাটি ছাড়িয়ে দাও, তারা ফ্রান্সে খেলে কিন্তু তারা সবাই। এইটুকুন পর কাউকে বলতে শোনা যায়, ভিডিও বন্ধ করো। সদ্য রিয়াল মাদ্রিদে যোগ দেয়া ফ্রান্স অধিনায়ক এমবাপ্পের সঙ্গে দেশটির ট্রান্সজেন্ডার মডেল আইনোস রাউডের কথা সম্পর্কে ইঙ্গিত আছে ওই গানে। সেই বর্ণবাদী গানটির পরের লাইনগুলো ছিল এমন: তারা ফ্রান্সে খেলে, কিন্তু তারা সবাই অ্যাঙ্গোলা থেকে আসা, তারা দৌড়ায় ভালো, লিঙ্গান্তরিত মানুষের সঙ্গে শোয়, তাদের মা নাইজেরিয়ান, তাদের বাবা ক্যামেরুনিয়ান। অন্যদিকে স্বপ্নের ক্লাবে যোগ দিয়ে যা বললেন এমবাপ্পে, দীর্ঘদিনের অপেক্ষার অবসান হলো এবার। সান্তিয়াগো বার্নাবুতে প্রায় আশি হাজার দর্শকদের সামনে কিলিয়ান এমবাপ্পেকে বরণ করে নিল রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ এই ক্লাবটির প্রতি এমবাপ্পের ভালোবাসা আজকের নয়, সেই শৈশবের। এক যুগ আগে জিদানের ডাকে এই ক্লাবে ট্রেনিং করতে এসেছিলেন তিনি, আর আজ এলেন এই ক্লাবের খেলোয়াড় হয়ে। পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো তার আইডল। বারো বছর আগে জিদানের ডাকে যখন এসেছিলেন এই শহরে, তখন নিজের আইডলের সঙ্গে তুলেছিলেন ছবি, ঘুরেছিলেন জিদানের গাড়িতে। সেই এক যুগ আগে আর এখন আকাশ আর পাতাল পার্থক্য। সেই শৈশবের ভালোবাসার ক্লাব, সেই ক্লাবেই তিনি খেলবেন। দীর্ঘদিন খেলেছেন নিজ ক্লাবের পিএসজিতে। দীর্ঘদিন খেলেছেন নিজ দেশের ক্লাব পিএসজিতে। সেখান থেকে রিয়ালে যাওয়ার খবরটা অনেক আগেরই। অনেক টানাপোড়েনের পর রিয়ালের সঙ্গে চুক্তি হয় এমবাপ্পের। তারপর সান্তিয়াগো বার্নাবুতে এলেন রিয়ালের খেলোয়াড় হয়ে। হাজার হাজার সমর্থকেরা স্লোগান দিয়ে বরণ করে নিলেন ফরাসি এই তারকাকে। টানেল দিয়ে যখন মাঠে প্রবেশ করলেন তিনি, তখন এমবাপ্পে এমবাপ্পে স্লোগানে মুখরিত হয়ে উঠেছিল পুরো মাঠ।